তো তাপগতিবিদ্যার হচ্ছে প্রথম সূত্র থেকে আমরা জানি যে ডি কিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। তো আমাদের হচ্ছে ম্যাথের মধ্যে যে ইনফরমেশন গুলা দেয় ওইখান থেকে আমরা কিভাবে বুঝবো কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। তো যদি হচ্ছে সিস্টেমে সিস্টেমে যদি তাপ সরবরাহ করা হয়, সরবরাহ, এই সরবরাহ ওয়ার্ডটা যদি থাকে তার মানে বুঝবা হচ্ছে ডি কিউ সমান সমান হচ্ছে পজিটিভ হবে। আর যদি বললে যে তাপমাত্রা বৃদ্ধি পাইছে, তাপমাত্রা টেম্পারেচার হচ্ছে যদি বৃদ্ধি পাইছে বলে, তার মানে বুঝবা হচ্ছে ডিইউ is equal to হচ্ছে তোমার পজিটিভ। আর যদি হচ্ছে বলে যে সিস্টেম কাজ করছে, সিস্টেম কাজ করেছে, সিস্টেম যদি কাজ করেছে বলে তার মানে কি ডি কিউ ডি ডাব্লিউ সমান সমান হচ্ছে তোমার পজিটিভ। বাকি সব কেসে হচ্ছে তোমার সবগুলা নেগেটিভ। সেই কেসগুলো কি হতে পারে, যদি সিস্টেম তাপ ছাড়ে, সিস্টেম যদি তাপ ছাড়ে, তাপমাত্রা যদি কমে, তাপমাত্রাটি যদি কমে, আর কি সিস্টেমের উপর যদি কাজ করা হয়, সিস্টেমের উপর হচ্ছে কাজ করা হইলে ডি ডাব্লিউ হবে হচ্ছে তোমার নেগেটিভ। এই তিন কেজে হচ্ছে তুমি তিন কেজে হচ্ছে তুমি পড়ে বুঝতে পারবা যে তোমার কোন ইনফরমেশন দেওয়া আছে, ওই অনুসারে তুমি হচ্ছে এই ডি কিউ এর মান হচ্ছে প্লাস পাঁচশো জুল ধরবা নাকি মাইনাস পাঁচশো জুল ধরবা, এটা হচ্ছে হিসাব করবা। ডি ডাব্লিউ এর মান কি প্লাস তিনশো জুল ধরবা নাকি মাইনাস তিনশো জুল, এটা বের করতে পারবা। আর ডিইউ এর মান হচ্ছে টেম্পারেচার বৃদ্ধি আর হ্রাস থেকে তোমরা ধরতে পারো প্লাস ধরবা নাকি মাইনাস। তো ধন্যবাদ সবাইকে।